এই ভিডিওটা অনেকদিন আগেরই, বাট আমি আপলোড করার টাইমই পাইনি, যেহেতু আমি অনেকটা একটু বিজি ছিলাম, আমার এক্সাম চলছে তাই টেস্ট এক্সাম। সো আমি চলে যাচ্ছিলাম বাণিজ্য মেলায়। অ্যাকচুয়ালি রাস্তায় খুবই জ্যামও ছিল, ধুলাবালিও ছিল এতটা। ফাইনালি আমি অলমোস্ট কাছাকাছি এসে পড়েছি, বাট এখানে এতটা জ্যাম যে এখন আমার অলমোস্ট অর্ধেকটা আমার আমি আবার রিক্সা নিয়েছি, বাট রিক্সাও নষ্ট হয়ে গিয়েছিল, তো আবার আমি একটু হেঁটে গিয়েছি। অ্যান্ড আমি এখানে এসে পড়েছি। প্রচুর পরিমাণে ক্রাউড ছিল, প্রচুর ভিড় ছিল এখানে, মানে ভিডিও করার মতো স্কোপই ছিল না, এতটা ভিড়। বাট আমি ট্রাই করেছি কিছুটা মোমেন্ট ক্যাপচার করার এই ভিড়ের মধ্যেও। মানে ভিডিও কোত্থেকে করবো কোত্থেকে করবো, সব জায়গায় মানুষ আর মানুষ, এত পরিমাণে মানুষ। আর আমাদের যেতে যেতেও অনেক ইয়া হয়ে গিয়েছিল, রাত হয়ে গিয়েছিল। তো এখানে আমার আন্টি আমাদের জন্য কিছু খাবারও নিয়ে গিয়েছিল রান্না করে, স্পেশালি উনি রান্না করে নিয়ে গিয়েছিল বিরিয়ানি, কাবাব, এগুলো রান্না করে নিয়ে গিয়েছিল। তো আমরা ভাবছিলাম একটা জায়গা খুঁজছিলাম যেখানে আমরা বসে খাবো, কেননা আমরা সকলেই জানি যে বাণিজ্য মেলার ফুডগুলো এতটা মানে ভালো হয় না, প্রাইসও বেশি থাকে, আবার কোয়ালিটি ফুলও না, that's why. R thanks aunty এত মজাদার খাবার খাওয়ানোর জন্য, মানে খাবারটা খেয়ে খুবই ভালো লেগেছে। তারপর আমরা ঘোরাঘুরি শুরু করে দিলাম, খাওয়া দাওয়া ডান। সো এখন ঘোরাঘুরি পালা, সব কিছু এখন ঘুরে ঘুরে দেখবো কি পছন্দ হয় না হয়। অ্যাকচুয়ালি বাণিজ্য মেলায় এবার প্রাইসটা একটু বেশি চড়া ছিল, খুবই চড়া ছিল, এটা আমরা সকলেই জানি। প্রত্যেকটা জিনিসেরই প্রাইস প্রচুর বেশি ছিল। এতটা প্রাইস হওয়া উচিত না, যেহেতু এটা বাণিজ্য মেলা। সো এখানে যদি এতটা প্রাইস থাকে তাহলে তো এটা মানানসই না। আর এখানে প্রাইসও বেশি, আবার মানুষও বেশি। আল্লাহ মাবুদ জানে মানুষ এত বেশি মানুষ কেন, সেদিন খুবই বেশি মানুষ ছিল। তারপরে এখানে আমার আইসক্রিম খেতে মন চাচ্ছিল, সেদিন অনেক শীত ছিল, বাট স্টিল আমার আইসক্রিম খেতে মন চাচ্ছিল, তো আইসক্রিম কিনে নিয়েছি। অ্যাকচুয়ালি আমার আইসক্রিম খুবই পছন্দ, আর আইসক্রিম দেখেছি আর আমি আইসক্রিম খাবো না এটা তো হয় না, তাই আইসক্রিম খেয়ে নিলাম। তারপরে আবারও ঘোরাঘুরি শুরু করে দিলাম। এখানে একটা ইন্ডিয়ান শপ ছিল, এটা ইন্ডিয়ান শপ। এখানে বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল পাওয়া যাচ্ছিল, ওইটাই দেখলাম। ওখানেও খুবই প্রাইস, মানে প্রাইসটা খুবই চড়া বলতে গেলে। আর এখানে থেকেও আম্মু কিছু জিনিস কিনে নিয়েছিল। আর এখানে হচ্ছে fry pan, try pan. Fry প্যানগুলো actually সুন্দর ছিল, কোয়ালিটি ফুল ছিল। আর এখানে আম্মু আমাকে একটা ড্রেস কিনে দিয়েছে, একটা জামদানি টাইপস ড্রেস। এটা খুবই সুন্দর ছিল, আমার কাছে ভালো লেগেছে। আমি জামদানি থ্রি পিস অ্যাকচুয়ালি পরিও নেই কখনো, থ্রি পিসই আমি অ্যাকচুয়ালি কম পরি, সো পরিও নেই। সো আমরা বাহিরেটুকু অলমোস্ট শেষ করে ফেলেছি। এখন আমরা ভিতরের দিকে চলে গেলাম। ভিতরের দিকে দেখলাম আবারও কিছু ব্যাগ ট্যাগ দেখেছি, তারপর জুতা দেখেছি। আর এখানে একটা ভিতরে একটা জামার শোরুম পেয়েছিলাম, ওখানেও আমরা দেখতেছিলাম জামা টামা। তারপর এখান থেকে আমরা কিছু আচার কিনে নিয়েছিলাম, আচারগুলো খুবই ভালো ছিল। আর এখন আমরা বের হয়ে যাচ্ছি, অনেক হাঁটাহাঁটি করেছি, অনেক ঘোরাঘুরি করেছি। অ্যাকচুয়ালি বাণিজ্য মেলায় এবারের প্রাইসগুলো অনেক বেশি ছিল, আর এতটাও জিনিসপাতিও ছিল না এরকম যে একটা বাণিজ্য মেলায় কোনো এক্সাইটিং জিনিসপাতি এরকম কিছুই ছিল না। অ্যান্ড বের হয়ে তো আমি দেখে আল্লাহ, এত পরিমাণে মানুষ, আল্লাহ। অ্যান্ড ফাইনালি আমি বাসার উদ্দেশ্যে রওনা হই। অ্যান্ড এখানে আমার অটোই নষ্ট হয়ে যায়, আবার আমি আরেকটা সিএনজি করি।
হয়েছে যে এখনও রান্না শেষ হয়নি, এখন বাজে রাত মেবি একটা। আমি রান্না করতেই এসেছি মনে হয় বারোটা বারোটা সামথিং। আর আমি এখানে রান্না করছি বিরিয়ানি।
এখানে আমি মুরগি মাংসগুলো প্রিপেয়ার করে নিয়েছি, আর সাথে পোলাওগুলো আমি ভেজে নিয়েছি। আর এটা ফুল রেসিপি আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।